গুড মর্নিং। আজ একটু সকাল সকাল, ঘড়ির কাঁটায় বাজে এখন 9:16। আর এখন আমরা ব্যাগ পোটলা নিয়ে রেডি হয়ে নিয়েছি। এই যে কর্তা দরজায় তালা লাগাচ্ছে, আমরা যাচ্ছি একটুকু বড় দিদির বাড়ি। আজকে বড় ভাগ্নেটার জন্মদিন, আর দিদি তো নেই, দিদি তো গেছে ব্যাঙ্গালোর ডাক্তার দেখানোর জন্য। তো এবারে ওর যেহেতু আজকে জন্মদিন, সেহেতু আমি, ওর মামা আর মাসি সবাই মিলেই যাব। তবে দিদির একটুকু দেরি হবে, তার কারণ হচ্ছে দিদি জামাইবাবুর জন্য রান্না টান্না করে দিয়ে তারপরে দিদি যাবে। আর আমি সকাল সকাল যাচ্ছি, তার কারণ ওখানে গিয়ে মা একা আছে, মা এত কিছু পারবে না। তো আমি গিয়ে যে সমস্ত রান্না টান্না জোগাড় যন্ত্রী যা থাকে আর কি, সেগুলো গিয়ে করব। তো সেই কারণে আপাতত রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে যাচ্ছি। চলো গিয়ে দেখাই যে কিভাবে আমরা ভাগ্নের জন্মদিনটা ছোট করেই হোক, মানে দিদি থাকলে হয়তো আরও ভালো করে হতো। প্রতিবারই আমরাও যাই, তো এবার আমরা যাচ্ছি, দিদি যেহেতু নেই তো আমরা যাচ্ছি এখন, গিয়ে তারপরে দেখি। চলো।